140ও করতে কিন্তু স্ট্রাগল করতে। তো আমার সেখানেই চিন্তা যে শুভমান গিল, সূর্যকুমার যাদব সমালোচনা হচ্ছে, ক্রিটিসিজম হচ্ছে, ঠিক আছে, কিন্তু তোমাকে এটাও মেনে নিতে হবে যে they are your vice captain and captain. সুতরাং বলে লাভ নেই। আর 9টা ম্যাচ আছে, তারপরে নবী মুম্বাইতে ওয়ার্ম আপ ম্যাচ। সুতরাং এদের নিয়েই কিন্তু এই লিডারশিপ গ্রুপটা। সুতরাং সেখানে আমি বলবো যে যারা আছে, যে ফ্রিঞ্জ প্লেয়ার, মানে ধরো আজকে রিঙ্কু সিং তো স্কোয়াডেই নেই, রিঙ্কু সিং নেই, সেক্ষেত্রে তুমি এই তিলক বর্মা, আর তিলক বর্মাও কিন্তু আমরা কিন্তু ভুলে যাচ্ছি, তিলক বর্মাও যে খুব একটা বিশাল কিছু করেছে তা নয়। তিলক বর্মাও কিন্তু কনসিস্টেন্টলি কিন্তু সেরকম করেনি, মানে তো সুতরাং কালেকটিভলি আমাদের ব্যাটিংকে ক্লিক করতে হবে if we are to. আর তারপরেও বলছি, India will stand as favourite, মানে যে পোটেন্সিয়ালিটি আছে, যে দলটা যেরকম টি20, তাতে এক আধটা ম্যাচ হয়তো দেখো পরের ম্যাচেই মুল্লানপুরে দেখবে যে Abhishek Sharma again plays a blistering knock বা Shubman Gill welcome good. সুতরাং খুব একটা না, আমি তো বলবো যে খুব একটা মানে let's not মানে over hype the fact যে শুভমান রান পেলো না, সূর্যা রান পেলো না। এটা এমনই একটা ফরম্যাট যার কালকে শুভমানের আউটটা তুমি বলো না, তুমি second ball he try to go along with the template that is set by the team, মানে শুরুতেই চালিয়ে। তবে হাই রিস্ক শট হচ্ছে শুভমানের ব্র্যান্ড অফ ক্রিকেট। শুভমান যে ধরনের ক্রিকেটটা খেলে তাতে এরিয়াল শট কিন্তু শুরুর দিকে না খেলাটাই উচিত। He has always been কি বলবো, মানে পিওর purist বলতে পারবো যে classic batter.
Classic batter, classic batter, হ্যাঁ, ক্লাসিক ব্যাটার। ও তো মানে হ্যাঁ, ও টাইম করে, ও তো ওর পাওয়ার দিয়ে মারে না তো।
সেটা।
মানে যেটা ধরো অভিষেক শর্মা করতে পারে সেটা শুভমান করে না। এইবারে আমি গল্পটা বুঝতে পেরেছি কেন আমাদের ভিউয়ার তৈরি হতে এত সময় লাগছে। এটা আমার একটা গড়বড়ের জন্য হয়েছে। তমোঘ্ন বাবু, thank you so much for pointing this out. আমি ভুল করে স্ট্রিমটা রেভস্পোর্টস ইংলিশে দিয়ে দিয়েছি, বুঝতে পেরেছো? সো এই তুমি কথা বলতে বলতে আমি এডিট করে এটা রেভস্পোর্টস বাংলাতেও দিয়ে দিলাম আবার। Now see, the viewers are building up. এইটা সরি, এটা extremely, this is my mistake, এটা একদম আমার ভুল। মানে পাশাপাশি দুটো থাকে আমাদের, যখন আমরা লিঙ্ক ক্রিয়েট করি রেভস্পোর্টস বাংলা একদম পাশাপাশি থাকে। সো আজকে বাই মিস্টেক এটা হয়ে গেছে। আমি বড়িয়াদার কাছে একটা অ্যাপোলজি চেয়ে নেবো। So thank you Tamaghna Babu, thank you so much for pointing this out. আমি এটা আমার ভুল complete, this not a technical glitch, this is my fault. So আমি রেভস্পোর্টস বাংলাতেও স্ট্রিমটা দিয়ে দিয়েছি, so you people can join in now. আরেকটা জিনিস দেবাশিস দা, যেটা তুমি বেটার বলতে পারবে because you had followed him for that solo practice session. Again, যেটা আমরা গতকাল মামা ভাগ্নে লাইভে বলছিলাম, how crucial is Hardik Pandya in this T20 set up, Debashis দা? কারণ গতকাল আমরা একটা ট্যাকটিক দেখলাম which came really good. তুমি আকসার প্যাটেলকে আগে পাঠিয়ে you delayed the entry point of Hardik Pandya. তুমি চাইছো যে হার্দিক ওই 30-35টা বলই খেলবে, জিতেশ শর্মা ওই 10টা বলই খেলবে, তার আগের কাজ আগের ব্যাটাররা করবে।
সো হার্দিক শুধু যে ওই কালকে 175 তো I thought যে পিচে খেলা হচ্ছিল 175, I thought 15 extra, 160 was par, India got 15 extra. দ্বিতীয়ত প্রথম উইকেট, মানে প্রথম বলে উইকেট, এবং the moment Hardik Pandya bats like this and gives you a couple of overs, 3 overs with the ball, what an asset he is, Debashis da, not to forget his fielding.
আমি এখানে একটুখানি পিছনে ফিরে তাকাবো, তার মানে গিভেন the commitment, দেখো হার্দিক এশিয়া কাপ থেকে ছিটকে গেছিল, তারপর থেকে he missed the white ball series against Australia, তারপরে দক্ষিণ আফ্রিকার সঙ্গে 3 ম্যাচের ওয়ানডে সিরিজটাও খেলো, ছিল না। কিন্তু look at his commitment, কামব্যাকের পরেই সাইদ মুস্তাক আলী ট্রফির ম্যাচটা খেললো, যেখানে 77 রানের ওরকম একটা ম্যাচ জেতানো ইনিংস খেলেছিল এগেনস্ট পাঞ্জাব। শুধু তাই নয়, এবং তারপরে he decided to come back to Cuttack, come to Cuttack, কেননা বড়োদরায় কিন্তু মুস্তাক আলী ট্রফিটা না খেলে ও মনে করেছিল যে একদিন বাড়তি আমার অনুশীলন দরকার, এবং সেটাই কিন্তু কাটাকে এসে করেছিল যে he almost spent for almost an hour, যেখানে আমরা ছিলাম, আমি আর সুভান সেদিনে ছিলাম, এবং the commitment, he seems to be enjoying again. Hardik এমন না, মানে হার্দিক is like তোমার যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে, তো সুতরাং ইন্ডিয়ান টিমকে কিন্তু সেরকম করেই ব্যবহার করা উচিত হার্দিককে। The last thing you want to happen is Hardik breaking down again with an injury, যেটা হয়েছিল 2023-এর ওয়ার্ল্ড কাপে ইন পুনে। তোমার যদি মনে থাকে যে বাংলাদেশ ম্যাচে অ্যাঙ্কেল ইনজুরির জন্য হার্দিক,
এবং এটা আমি শুধু হার্দিকের ক্ষেত্রে বলবো না, I will add another name, Jasprit Bumrah.
Exactly, একদম স্পট অন। সুতরাং এই দুজন আমার মনে হয় সিরিজ যদি 3-0 হয়ে যায়,
তা আমার মনেও হয় না দেবাশিস দা, এক্স্যাক্টলি আমি তোমাকে জিজ্ঞেস করতে, do you think both these players will play 10 matches?
3-0 হয়ে যাওয়া you rest, আমার মনে হয় না, আমার মনে হয় না যে, আমার মনে হয় যে if you seal the series, তোমার মনে হয় যে এদেরকে বিশ্রাম দেওয়া উচিত, মানে you don't want.
I don't think. একদম। একদম, একদম। এবং আমার মনে হয় even if you do not seal the series, even if you do not seal the series, তোমার অল্টারনেট ম্যাচ খেলানো উচিত, তোমার বিশ্রাম দিয়ে দিয়ে খেলানো উচিত। কারণ বাই চান্স বুমরার বডি ব্রেকডাউন করে গেল 26-এর আগে, ওয়ার্ল্ড কাপের আগে, হার্দিকের body, you will be in a huge mess, huge mess. এবং দেবাশিসদা যেটা বলছে না, এত ভালো একটা কথা তুমি বললে, you raised a very valid point.
Exactly.
এবার আমি ভাবছি অভিষেক শর্মা অনেকটা ইন্ডিয়ান ব্যাটিং ব্যর্থতা ঢেকে দিচ্ছে কিন্তু টি টোয়েন্টিতে। The moment Abhishek comes good, he is taking care of 38-40 balls শুরুতে। পরের দিকে you have players like Rinku ছিল আগে, you have players like Hardik, Axar, Dube, Jitesh, Rinku to take care of the things. But what about your rest? মানে আপনার টপ অর্ডারের দুজন, এবং শুধু টপ অর্ডারের দুজন না, অধিনায়ক সহ অধিনায়ক অফ ফর্মে, this will haunt you.
এবং একটা কথা তীর্থঙ্কর পাল খুব ভালো লিখেছেন কমেন্টসে, বলছেন, "Gill's T20 approach will affect his ODI and Test form. You need Rinku with Hardik as finisher. Jitesh is not as good as Rinku. This should change. Tilak should change his approach." Tirthankar Babu, I don't, দেখুন, জিতেশকে আপনাকে খেলাতেই হবে, কারণ কিপার ব্যাটার যে 6-7-এ নেমে 10 বলে 20 করতে পারে, that is Jitesh, that is not Sanju. এটা আমি আর দেবাশিস দুজনেই এগ্রি করেছি। জিতেশকে কাল যে রোলটা দেওয়া হয়েছিল, only Jitesh can perform that. 10 বলে 20, কালকেও দেখুন নেমে 6 বলে 12, 200 স্ট্রাইক রেট, নেমে একটা 6 মেরে দিল। এবং কি ভালো কিপিং করেছে কালকে। The catches were dipping on him, he took those catches very cleanly. চারটে ক্যাচ নিয়েছে, খুব ভালো কিপিং করেছে কালকে। সো জিতেশ ফর মি, দেখুন, ফিনিশার হিসেবে হয়তো আপনি রিঙ্কুকে এগিয়ে রাখবেন, but keeper batter at number 6 or 7, Jitesh picks himself. Tilak should change his approach, I am not sure, জানেন তো, কারণ তিলক এবং আকসার কালকে Abhishek out, Sanju out, Abhishek out, Gill out, Surya out. ওইখানে আপনার কাউকে একটা লাগতো যে একটু ধরে খেলতো, waiting for Hardik, Dube and Jitesh to come in. Hardik এসে কাল হার্দিকের মতন একটা কাজ করে দিয়ে গেছে। ওই সময় আকসার এবং তিলক যদি একটু ধরে না খেলতো, তাহলে কিন্তু things could have gotten worse. But having said that, Debashis da, 32 বলে 26 is a bit too modest by the template India follows, or do you think he played?
না, আমি তো বলছি তোমাকে তো এইটুকু একটু আগে তো তাই বললাম অগ্নি, যে শুভমান গিল, সূর্যকুমার যাদবের, দেখো তোমার they are your vice captain and vice captain, সুতরাং ওদের ফর্ম ডিপ করুক বা they go for a longer slump, doesn't matter because they are going to keep their place. কিন্তু ব্যাপার হচ্ছে যে what about Tilak Varma or Axar Patel or Shivam Dube? 30 run 26 বলে ইটস, মানে আমার মনে হয় না ইটস এটা গ্রহণযোগ্য। তোমার ওই রানা বল টি-20 ফরম্যাটে I think এটাই যদি 20 বলে 30 হতো তাও ঠিক আছে, 100-150 রানের 150 স্ট্রাইক রেট, যেটা হার্দিকের যে কালকে খেলাটা, যে মানে ওই গেম চেঞ্জিং ইনিংস, মানে ওই রকম একটা থার্স্ট কিন্তু দরকার কোনো একটা মিডল অর্ডার ব্যাটারের থেকে, which was missing yesterday until and unless Hardik walked in at 78 for 4. Hardik ওই ইনিংসটা না খেললে আবারও বলছি, it would have been below par.
ওর game changer, game changer innings. ওই পিচে 220 strike rate, আরে বাপরে, দারুণ খেলেছে, দারুণ খেলেছে।
Exactly.
এবং the way Hardik handled pace was admirable. মানে যে শটগুলো খেলেছে, the shots he played.
Exactly. I totally agree.
But this is also very strange on behalf of South Africa, Devashish da. Why would you not pick Corbin Bosch? I don't understand. তুমি কেন করবিন বশকে খেলাবে না? ওডিআই তে ওরকম ব্যাটিং, তোমাকে 2-3 ওভার দেবে বল হাতে, যেখানে তুমি dew factor, let's be honest, dew ফ্যাক্টরের জন্য দুটো টিম পেস হেভি খেলিয়েছে। ইন্ডিয়ার বরুণ As the lone specialist spinner, Axar as the allrounder. South আফ্রিকায় এডেন মার্করাম টসে বললেনি, Keshav Maharaj as the specialist spinner এবং এডেন মার্করাম এবং ডনোভান ফেরেরা একটু বল করেছেন। So when you are going pace heavy, তুমি সাতের পরে তো তোমার আর ব্যাটিং কোথায়? তুমি সাতে ইয়ানসেনকে খেলালে, তারপর you have Ngidi, তারপর you have Sipamla, তারপর you have Keshav মহারাজ এবং আরেকজন যার নাম আমার মনে পড়ছে না। So you have these players after seven. মানে আমি I agree that specialist Marco, না, মার্কো ইয়ানসেন তো সাতে, বলছি 8, 9, 10, 11 সিপামলা, এনগিডি, কেশব মহারাজ, আরেকজন ছিল যার কথা কিছুতেই মনে পড়ছে না।
Marco Jansen,
এনগিডি আর ইয়ানসেন তো ওপেন করলো। আরে বলে দিন না সাউথ আফ্রিকার কে ছিল, ওই প্লেয়ারটার নামটা কিছুতেই মনে পড়ছে না। এনিওয়ে, সো তুমি তারপরে ওই তাদেরকে খেলালে। I am all for specialist players and batting till number 8, but at what cost? মানে why will you not play Corbin Bosch at 8 after this performance in ODI?
Anrich Nortje, Anrich Nortje.
Anrich Nortje, Anrich Nortje, correct. So why will you not play Corbin Bosch at 8? Do you see this changing in the second ODI? I definitely see this changing. I see Corbin Bosch coming in.
I also think so. কারণ করবিন বশ যে ধরনের ব্র্যান্ড অফ ক্রিকেট খেলেছে, be test, be one day, তাতে he is the in-form player for South Africa. তাতে আমার মনে হয়েছিল যে Corbin Bosch should have deserved the place in the 11। কিন্তু দেখো, সাউথ আফ্রিকা নিয়ে চিন্তা করে তো আমাদের লাভ নেই খুব একটা। সাউথ আফ্রিকা যাকেই খেলাক, আমাদের কাজ হচ্ছে, ইন্ডিয়ার কাজ হচ্ছে ঘরের মধ্যে সিরিজটা পকেটে।
यार রোহিত যেটা প্রেজেন্টেশনে বলেছিল পাকিস্তানের পরে জিতে যে अब जब मैं पाकिस्तान का कोच हो जाऊंगा तब बताऊंगा, अभी क्या बताऊंगा, রোহিত যেটা বলেছিল। তীর্থঙ্কর পাল লিখছেন, I am saying Rinku and Sanju in place of Gill and Dube. হবে না। শিবম দুবে ওই কাটার বল করতে পারে, দু ওভার আপনাকে বল হাতে দেবে, শিবম দুবে 100% খেলবে, Shubman Gill vice captain, no chance, 2026-এর আগে বাদ পড়বে না। অভিষেক গুছাইত বলছেন, কিন্তু মামা যখন সঞ্জু ফর্মে ছিল তখন তাকে জিজি বাদ দিয়ে দিল শুধুমাত্র গিলকে প্রমোট করার জন্য। নো কমেন্ট। সেটা আমি আপনাদের বললামই যে দেখুন, as much as we criticize them, সিলেক্টররা বা কোচরা তো গাধা নয়। They know what they are doing, at least we hope they know that what they are doing, এবং তারা একটা হাঞ্চের ওপর নির্ভর। The same thing happen, Debashis ভাবছিল খুব ইন্টারেস্টিংলি, তুমি আরো বেটার জানবে, তুমি এত বছর ক্রিকেট কভার করছো, 2012-13 with Manoj Tiwary, Rohit Sharma, the same conundrum happened. মনে আছে মনোজ তিওয়ারি সেঞ্চুরি করে ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে পরের ম্যাচে বসে গেল?
এক্স্যাক্টলি। দেখো, এই জিনিস নতুন নয়।
The same thing happened. এবং let's be honest about this fact, রোহিতের selection, Rohit was given a longer run, MS preferred him. Rohit অনেকগুলো ম্যাচ পেয়েছিল to establish himself, and look at his impact in the last 10 years. <laughs> Rohit Sharma, one of India's greatest white ball players. Rohit, one of India's greatest white ball players. 75 percentage winning percentage as captain, মানে unthinkable record in white ball cricket. So সেইটাই, মানে কোথাও একটা হাঞ্চও তো কাজ করে যে এই প্লেয়ারটাতে আমি ইনভেস্ট করব, এই আমার অল ফরম্যাট প্লেয়ার।
দেখো, আমার এর মধ্যে কোনো দোষ দেখি না। এই গৌতম গম্ভীর ফিলস যে আমার এই প্লেয়ারটাকেই ব্যাক করা, কারণ সৌরভ গাঙ্গুলি ব্যাক করেনি।
সৌরভ গাঙ্গুলি যাকে মনে করেছিল যে এই যে
And despite repeated failures.
যুবরাজ, Kaif, Harbhajan এদের ব্যাক করেন, তখন কথা হয়নি, তখন দক্ষিণী সাংবাদিকরা বা দক্ষিণের ক্রিকেট মহল কথা তোলেনি। মানে he had always had that hunch যে আমি একে ব্যাক করবো, এ যত ফেলই করুক না কেন একে ব্যাক করে করে আমি তৈরি করবো। That is what আজকে শুভমান গিলকে নিয়ে যারা সমালোচনা করছে, ডেফিনেটলি হয়তো টি20 ফরম্যাটে সেই ফর্ম মানে স্ট্যাটিস্টিক্স don't say যে যেটা টি20 টেস্ট ম্যাচ আর ওয়ান ডে, কিন্তু the more you play, the more you মানে যেটা তুমি একটু আগেই বলে যে backing of the coach and the team manager. সুতরাং দেখুন, আপনাকে এটা মানতেই হবে, আপনারা না চাইলেও মানতে হবে যে Shubman Gill will be your go to player as an opener in the T20 World Cup. তো আপনি মানুন চাই না মানুন, he will open the batting. এখন ব্যাপার হচ্ছে the sooner he gets back to form, যত তাড়াতাড়ি একটা বড় রান পাবে, that will do his confidence a world of good. আমরা সেটা ভারতীয় সমর্থক হিসেবে আমরা এটাই চাইবো যে যত দ্রুত সব ফর্মে ফিরুক শুভমান এবং সেই সঙ্গে সূর্যা কুমার যাদব।
কারেক্ট. এবং দেবায়ন ব্যানার্জি আমাদের রেগুলার ভিউয়ার বলছেন, একটা জিনিস বলার, I find it weird যে লাস্ট কিছু বছরে BCCI stopped organizing multination series, specially before an ICC event. It helps in scenario building. Tri series করতেই পারতো, India, South Africa, New Zealand, BCCI এর ব্যাপার। অনিরুদ্ধ দত্ত বলছেন,
আমি তো এর সঙ্গে একটা জিনিস অ্যাড করবো যে India playing only one warm up match before the T20 World Cup camp. Why? কারণটা কেন? তুমি মাত্র একটা ওয়ার্ম আপ ম্যাচ খেলছো, তুমি কেন তুমি you should have played at least a couple of matches. তুমি সেটা এইখানে তো definitely BCCI should have a role, bigger role. মানে তোমার ঘরের মাঠে বিশ্বকাপ, তুমি সেখানে একটা মাত্র ওয়ার্ম আপ ম্যাচ খেলছো। তুমি দেখো নিউজিল্যান্ড সিরিজটার পরে কিন্তু একটা ব্রেক আছে লম্বা before you play that warm up game in Navi Mumbai. সুতরাং I really really fail to understand যে তোমার আরেকটা ওয়ার্ম আপ ম্যাচ খেলা উচিত ছিল। কেন খেললো না, কিসের জন্য, এই কথাগুলো উঠবেই। কিন্তু আমার তাও মনে হয় যে দেখো যে ইন্ডিয়ার যে ফরম্যাট এবং যে ডমিনেশন, তাতে আমার মনে হয় না খুব কম team can match India in this format. মানে টি20 ফরম্যাটটা হচ্ছে গৌতম গম্ভীরের মানে প্রিয় ফরম্যাট এবং সেই সঙ্গে এই ভারতীয় টিমের।
কারেক্ট। এবং অনিরুদ্ধ দত্ত বলছেন, Shivam Dube is playing ahead of Rinku only due to his bowling, but when Pandya is fit, you need a Rinku to finish and not Shivam Dube. Aniruddha Babu, I will differ on two counts. I will differ on one count rather than two counts. আপনি চারজন বোলার, আপনি তিনজন বোলার খেলাবেন ফ্রন্ট লাইন, ঠিক? আপনি 8 অব্দি ব্যাটিং খেলাবেন, তিনজন বোলার খেলাবেন। গতকালের একাদশটাই ধরুন, Bumrah, Arshdeep, Varun, so three specialist bowlers. এই হলো আপনার 12 ওভার হয়ে গেল, ফাইন। তারপরে আপনি হার্দিককে এক্সপেক্ট করছেন, হার্দিক বল করবে, আকসার বল করবে, 12 4-এ 16, 4-এ 20।
একটা দিন হলো হার্দিক 2 ওভারে 25 খেলো, একটা দিন হলো আকসার 1 ওভারে 17 খেলো। আগেও হয়েছে, আবারও হবে, হবে, কারণ ডিউ পড়বে, কারণ ডিউ পড়বে।
হতেই পারে, হতেই পারে।
আমি কারণটাও বলে দিচ্ছি আপনাকে, ডিউ পড়বে। ডিউ এর জন্য ইন্ডিয়া কাল কুলদীপকে খেলায়নি, আর্শদীপকে খেলিয়েছে। সো ডিউ পড়বে। এবার ধরুন এটা হলো, আপনার সিক্সথ বোলিং অপশন কোথায়? এবং সিক্সথ বোলিং অপশন কিন্তু আমি অভিষেক শর্মাকে বলছি না, যেও এক ওভারে 20 খেতে পারে। শিবম দুবে এশিয়া কাপে নিউ বল নিয়ে জসপ্রীত বুমরার সঙ্গে পাওয়ার প্লেতে বল করেছে পাকিস্তানের এগেনস্টে ফাইনালে। ইন্ডিয়া শিবম দুবেকে সেইভাবে তৈরি করেছে। India has given Shivam Dube the confidence, এবং শিবম দুবের হাতে কাটার রয়েছে, স্লোয়ার করতে পারে, কাটার করতে পারে। শিবম দুবেও ট্যাপিং খেতে পারে। আমি বলছি না শিবম দুবে স্পটলেস বোলার, শিবম দুবেও chance is Shivam Dube will go for lesser runs এবং তাকে অ্যাটাক করতে গিয়ে batters will give away wickets, chances are more. So I don't see Rinku coming in place of Shivam Dube. I see Shivam Dube staying in his place. That's what I feel. এবং আরো নানান রকম কমেন্টস। তীর্থঙ্কর পাল বলছেন, "Win always hides your wrong selection every time. Gambhir is very lucky that we have immense talent. I am not criticizing Gill, but the template we play with, he isn't suited for in our team." হ্যাঁ, দেখুন, এটা তো দেবাশিস দার আমি আলোচনাই করলাম, এটা নিয়ে আমরা আর আলোচনা করছি না। আরেকটা কমেন্ট নিয়ে আমরা একটু ফুটবলের দিকে শিফট করব। অনুরাগ মুখার্জি বলছেন, Shivam Dube big match player, 2024 world cup আর এশিয়া কাপে দেখিয়েছে, ওকে বসিয়ে রাখবে না, ওকে বাইরে রাখবে না। অলরাইট, অনুরাগ বাবু কি আরেকটা কি এটা? ও আচ্ছা, ধীরাজ কুমার দে তোমাকে জিজ্ঞেস করছেন দেবাশিস দা, ধীরাজ কুমার রায় সরি, গুড মর্নিং অগ্নিদা এবং মামা, সূর্যা ক্যাপ্টেন্সি বাদে টিমকে কি দিচ্ছে? 2022 টি20 ওয়ার্ল্ড কাপ থেকে দেখছি কোনো মাল্টিনেশন টুর্নামেন্টে রান করছে না, এটা কি চিন্তার বিষয় নয়? বলো, তোমাকে প্রশ্ন করেছে, তুমি বলো।
চিন্তার বিষয় তো বটেই। আমরা তো সেটা শুরুতেই অগ্নি বললো যে চিন্তার বিষয়, কিন্তু আমি অগ্নিকে কাউন্টার করলাম এটা বলেই যে যাই হোক না কেন সূর্য কুমার যাদব আর শুভমান গিলকে আপনি হাত দিতে পারবেন না, because they are your, মানে দে আর লিডারশিপ। সুতরাং এই কথাগুলো বলে লাভ নেই। সুতরাং এবং বরং আমাদের আশা করা উচিত যে যত দ্রুত এরা রানের মধ্যে ফেরে, সেইটা মানে যেটা হবে না সেটা নিয়ে আলোচনা করে লাভ নেই। এটা আপনিও জানেন, আমিও জানি, XYZ-ও জানেন যে সূর্য কুমার যাদব এবং শুভমন গিলের ফর্ম একদম ভালো নয়। বিশেষ করে শুভমন গিলের যে টেমপ্লেটের কথা বললেন সেটা একেবারেই মানানসই নয়। কিন্তু কি করবেন আপনি? আপনি তো চাইলেই আর চেঞ্জ করতে পারবেন না। এবং এই যা যেটা আছে, যে রিসোর্সেস you have, সেটা নিয়ে আপনাকে খেলতে হবে।
Fair point.
এখানে এখন দেখার এটাই যে যত তাড়াতাড়ি এরা রানের মধ্যে ফেরে, ফর্মে ফিরে, before the business end of, মানে একদম ওয়ার্ল্ড কাপের আগে।
কারেক্ট. অনুরাগ মুখার্জি লিখছেন, শ্রেয়াস আইয়ার কি ওয়ার্ল্ড কাপের স্কোয়াডে থাকতে পারে মামা? I don't think.
I don't think so, I don't think so. একে
একে তো Shreyas is still in his rehab, আর কতটা রিকভার করতে পারবে ফেব্রুয়ারির আগে, but Shreyas was never in India's World Cup plans কিন্তু, মানে টি20 ওয়ার্ল্ড কাপের কথা বলছি, Shreyas was never in plan.
না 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 না, T20 একদমই না, একদম Exactly.
Shreyas was never in plan. Tamaghna Basu বলছেন এই সিরিজে হয়তো রিঙ্কু নেই, বাট জোর করে গিলকে টি-20 খেলানোটা not just unfair to Sanju, but রিঙ্কুর ক্যারিয়ারও take off হচ্ছে না অ্যাট his prime, কারণ বাধ্য হয়ে জিতেশকে লোয়ার মিডল অর্ডারে খেলাতে হচ্ছে। এবার তো দেখুন, এটা তো
আচ্ছা, বারবার আপনার সঞ্জু স্যামসন নিয়ে বলছেন, Sanju Samson was he not dropped in that white ball series against Australia? ও কি খেলেছিল সব ম্যাচ? আপনাদের প্রশ্ন করছি যে সঞ্জু Samson was he not drop?
Jitesh Second match থেকে বোধহয় জিতেশ খেললো না, সেকেন্ড ম্যাচ থেকে জিতেশ খেললো, থার্ড ম্যাচ থেকে
হ্যাঁ, থার্ড ম্যাচ থেকে দুটো ম্যাচ তো সুযোগ পেয়েছিল। আর বারবার যে আপনারা সঞ্জু স্যামসন, সঞ্জু স্যামসন, সঞ্জু স্যামসন কি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ, সর্বকালের সর্বশ্রেষ্ঠ ব্যাটসম্যান নাকি যে একা আসবে এসে? ইয়েস, আমি মানছি যে he has done well, তিনটে সেঞ্চুরি আছে একটা ক্যালেন্ডার ইয়ারে, কিন্তু that doesn't mean যে মানে এই বারবার এই যে উদাহরণটা টানা যে Sanju Samson unfair, unfair, unfair. He did get an opportunity. Surya Kumar Yadav made it very clear in the pre-match press conference that Sanju Samson got his opportunity, কিন্তু আমরা এই মুহূর্তে জিতেশ শর্মাকে খেলাতে চাই because as a finisher he is better equipped.
কারণ জায়গা, হ্যাঁ, কারণ জায়গা নেই মিডল অর্ডারে, আপনার মিডল অর্ডার হয়ে গেছে, জায়গা নেই।
খেলা নেই, সেই সঞ্জু স্যামসন মনে হচ্ছে সঞ্জু স্যামসন ভারতকে একার হাতে বিশ্বকাপটা জিতিয়ে দেবে।
শুভমান, এরা আপনাকে আমি বলছি, শুভমান অভিষেক, 3-এ স্কাই, 4-এ তিলক, 5-এ পান্ডিয়া, 6 আকসার, 7-এ দুবে, 8-এ আপনাকে জিতেশকে খেলাতেই হবে। তো who will you play at number 8 or number 7 depending on situation.
আটে জিতেশকেই খেলাতে হবে আহেড অফ সঞ্জু, আর সঞ্জু খেললে তারপর সঞ্জুকে উপরে খেলাতে হবে, যেটা সম্ভবই নয় এই মুহূর্তে।
জিতেশকে খেলা। And make no mistake, জানেন তো যেটা আমি বারবার বলছি, this will be India's World Cup team.
তার মানে আপনি বলতে যাচ্ছেন অভিষেক, শুভমান আর সূর্যার বদলে সঞ্জু স্যামসন, এই তিনজনকে বাদ দিয়ে সঞ্জু স্যামসন।
না, অভিষেক না, অভিষেক শুভমান সূর্যা বলছেন না, ওনারা বলছেন শুধু শুভমানের জায়গায় Sanju, rest remains the same.
আচ্ছা, মানে ভাইস ক্যাপ্টেন বসে যাবে, ভাইস ক্যাপ্টেন বসে যাবে আর ইন্ডিয়া খেলবে।
সেটা তো হবে না, বোঝাই যাচ্ছে। সেটাই অনেকে বলছেন যে গাজোয়ারি ইত্যাদি। তমগ্ন বসু বলছেন Tilak at number 3 is suitable. মুম্বাইয়ের হয়ে ইন্ডিয়ার হয়ে তিনে সুপার কনসিস্টেন্ট, 5 ইনকনসিস্টেন্ট লেগেছে ফর বোথ টিমস। বুঝি না যেটা কাজ করছিল সেটা চালিয়ে গেলে কি ক্ষতি, 3-এ তিলক 4-এ স্কাইয়ে কি ক্ষতি? ক্ষতি কিছুই না, গৌতম গম্ভীরের মনে হয়েছে।
লজিক, এটা লজিক, এটা ঠিক আছে, মানে ব্যাটিং অর্ডার একটু শাফেল করা যেতেই পারে, যে সূর্য রান পাচ্ছে না, get him at number 4, কিন্তু মানে outrightly drop someone and get in someone, এটা হওয়ার নয়, যেটা হওয়ার নয়। আবারও বলছি যে Sanju Samson might have to warm up the bench, warm the benches.
হ্যাঁ, ও রিজার্ভ কিপার হিসেবে যাবে এবং যেটা হওয়ার নয় সেটা হওয়ার নয়, এই কথাটা কিন্তু আর ভারতীয় ফুটবল সম্পর্কে প্রযোজ্য নয়। তার কারণ গতকাল ক্লাবেরা নিজেদের মধ্যে মিটিং করেনি, বৈঠক করেনি, আজকে তাদের বসার কথা, এবং তারা কিন্তু মোটামুটি আগামী সোমবারের মধ্যে জট খুলে যেতে পারে, যেটা শোনা যাচ্ছে দুলালদার থেকেও যেটা জানলাম। আরেকটা বড় খবর আপনাদের দিয়ে, আপনার সোমনাথের ভিডিওটা কাল দেখেছেন Revsportz Banglaয়, very important development in Anwar Ali case.
আপনারা আনোয়ার আলী কেস নিয়ে রেভ স্পোর্টসে দেবাশিসদার করা গাদা গাদা প্রতিবেদন দেখেছেন, বরিয়াদার করা গাদা গাদা প্রতিবেদন দেখেছেন, রাহুলের করা গাদা গাদা প্রতিবেদন দেখেছেন। আলাদা করে ডিটেলসে আপনাদের ভেঙে বলছি না আনোয়ার আলী কেস নিয়ে। লেটেস্ট আপডেট হচ্ছে, that's actually a big development. Delhi High Court গতকাল in no unclear terms, in clear terms AIFF এর দিকে বলটা ঠেলে বলেছে, প্লেয়ার অ্যাপিল কমিটিতে বলটা ঠেলে বলেছে, আর কিন্তু আনোয়ার আলী কেস ঝুলিয়ে রাখা যাবে না। আনোয়ার আলী কেসে একটা সলিউশন বার করতে হবে এবং এআইএফএফ কে বলেছে not to delay the process any more. This is a direct order from the Delhi High Court yesterday. So মানে অ্যাজ if, মানে কি অবস্থা, একটা টিম ফিফা র্যাঙ্কিং এ নামতে নামতে কোথায় নেমেছে, আইএসএল হবে কিনা ঠিক নেই, আর এদিকে কোটটাই পরে একজন গেছেন গোয়ায় সুপার কাপের ট্রফি দিতে। লজ্জা হওয়া উচিত। হ্যাঁ, কি অবস্থা। এবং এআইএফএফ এর তো দেবাশিস দা আবার নতুন করে মুখ পুড়লো এআইএফএফ এর, দিল্লি হাইকোর্টের ভর্ৎসনা।
আর মুখ পুড়ে পুড়ে কি হবে, মুখটার তো যা 12টা বেজে গেছে মানে। বাট অবভিয়াসলি এটা আনোয়ার আলী নিজেও তো জানিয়েছে যে ও বিরক্ত, নিজেও বিরক্ত যে এই ব্যাপারটা যতদিন না মানে এই সুরাহা হচ্ছে। তবে ডেফিনেটলি একটা এটা ইতিবাচক, আমি বলবো যে দিল্লি হাইকোর্টের এই যে রায়টাই আমি বলবো ইতিবাচক। এবারে হয়তো আনোয়ার আলী নিয়ে কিছু একটা হতে পারে, কিন্তু তোমার সেই কোরাম হবে তো, কোরাম হবে তো,
না, এবার করতেই হবে। আরে কোরাম তো হবেই, একজন বেরিয়ে গেছিল, পাঁচজনের মধ্যে একজন বেরিয়ে গেছিল। তুমি ফালতু ফালতু কোরামটা করনি, চারজনে কোরাম হয়ে যায়। ফর সাম অড রিজন, কোনো ভৌতিক কারণের জন্য you have kept delaying the case এবং তুমি সেটাকে কোল্ড স্টোরেজে পাঠিয়ে দিয়েছিলে কেসটাকে। এবার দিল্লি, কি অবস্থা,
সবাই জানে আনোয়ার আলীর নিষ্পত্তি কেন হচ্ছে না সবাই জানে। সেটা তোমাকে আমি লাইভটার পরে মেসেজ করছি কেন হচ্ছে না, সবাই জানে। একটা অশুভ আতাত একটা হচ্ছে, তার জন্যই এটা নিষ্পত্তি হচ্ছে না। আমি আর এর বাইরে আমাকে আর বলতে বলো না, আমি আর বলতে পারবো না।
কি অবস্থা, মানে হ্যাঁ বুঝতে পেরেছি। না না না, ঠিক আছে, ঠিক আছে, we understand.
সুতরাং সুতরাং হবে না।
তুমি কি ইঙ্গিত করছো বুঝতে পারছি আমি।
এবার
হ্যাঁ, this is absolutely terrible. আর সত্যি কিছু বলার নেই, এই তো অবস্থা ভারতীয় ফুটবলের র্যাঙ্কিং, ভারতীয় ফুটবলের কালেকটিভ পারফরমেন্স, আইএসএল শুরু হচ্ছে না, প্রত্যেক পদে পদে গালি খাচ্ছে। আপনি ভাবুন, প্রত্যেকটা পদে পদে সেন্ট্রাল মিনিস্ট্রি ঝাড়ছে, বলছে তুমি কেন আইএসএল অর্গানাইজ করতে পারছো না, এআইএফএফ এর দায়িত্ব। দিল্লি হাইকোর্ট, মানে কি অবস্থা, মানে এটা দিল্লি হাইকোর্টের দেখার কথা, দিল্লি হাইকোর্টের আর মামলা নেই দেখার। এভরিথিং is being, মানে
আচ্ছা, আজকে কি সুপ্রিম কোর্টের এটা আছে, ওই ইন্ডিয়ান ফুটবল নিয়ে যে আইএসএল নিয়ে সুপ্রিম কোর্টের এটা আজকে আছে hearing?
I don't know, I don't না, প্রবাবলি না, তার কারণ ক্লাবেরা আবার বেঁকে বসেছে, আবার অন্য একটা গল্প হয়েছে। সো ক্লাবেরা হয়তো নিজেদের মধ্যে আলোচনা করে নিজেরা হয়তো আইএসএলটা চালিয়ে দিতে পারে। সেই ক্লাবগুলোই গতকাল বৈঠকে বসার কথা ছিল, সেটা বোধহয় আজকে বসবে।
সো সুপ্রিম কোর্টে যাওয়ার কথা ছিল, কিন্তু সেখানে একটা ঘাপলা হয়েছে।
ওকে,
অলসো গতকাল সার্জিও লোবেরা এসে গেছেন কলকাতায়। এইটা আমি কনফার্ম জানি না, এটা I don't know for confirm. আপনারা আমায় বলুন, আপনারা কি সার্জিও লোবেরার কোনো মিডিয়া চ্যানেলে কোনো ভিজুয়ালস দেখেছেন এয়ারপোর্টে আসার? আর আমি সেটা জেনুইনলি জানি না বলে জিজ্ঞেস করি। দেবাশিস দা তো কটকে ছিল, কাল 1:30টায় হোটেলে ফিরেছে ইন্ডিয়া সাউথ আফ্রিকা কভার করে। সো দেবাশিস দারও আইডিয়া নেই, আমারও আইডিয়া নেই, আপনারা বলুন। একজন লিখেছেন, এই সৌভিক মান্না বলেছেন এসে গেছে, এসে গেছে, ইয়েস।
আমার
শুভম মন্ডল বলছেন এসে গেছে, yes. So again looking forward to a new era for Mohun Bagan. ও রেভ স্পোর্টসই আমরা দেখিয়ে দিয়েছি নাকি? আচ্ছা, ভেরি গুড। তো this is a new era for Mohun Bagan, Debashis da, under Sergio Lobera. Lot of expectations from him and he has done well. He has done well for the clubs in the past, but a completely different challenge beckons him now. Legacy club, trophy oriented club, গত 2 বছরে অভূতপূর্ব সাফল্য এসছে ISL A. So Sergio Lobera has a tough task ahead.
বুঝবে, বুঝবে, দু তিনটে ম্যাচ আটকে যাবে, তারপরে বুঝবে।
<laughs>
মানে এখনো মোহনবাগানের সময়টা খুবই খারাপ যাচ্ছে। আচ্ছা, এসে গেছে Lobera.
And we just hope,
কালকে অনুশীলনে নামবে বৃহস্পতিবার। আবার সেই অনুশীলনটা মোহনবাগান মাঠ থেকে সরিয়ে সল্ট লেকের যাদবপুর প্র্যাকটিস গ্রাউন্ডে করা হয়েছে। এই যাদবপুর সল্ট লেকের প্র্যাকটিস গ্রাউন্ডে করা রাখা হয়েছে। সকালে কি
সকালে পুঁটি মাছ কিনতে দেখলাম লোবেরা চাচাকে। কি সব কথাবার্তা, এগুলো একটা কথাবার্তা মোহনবাগানের হেড কোচকে নিয়ে এসব কি কথাবার্তা। একজন লিখেছেন, এক অনির্বাণ সাহা বলছেন এখন তো ফুটবলটাই বন্ধ, শাস্তি অর্থাৎ সাসপেন্ড হলে সেটা কিভাবে জারি হবে আনোয়ার আলী মামলায়? কিছু একটা হবে সাসপেনশন, বাট এই মামলা অনেক দূর গড়াবে, দাঁড়ান না। এআইএফএফ ভার্ডিক্ট দিলেই তো হবে না, এআইএফএফ ভার্ডিক্ট দেবে, এআইএফএফ ভার্ডিক্ট দেবে, আনোয়ার আলী ছেড়ে দেবে, আনোয়ার আলী আবার সেটাকে চ্যালেঞ্জ করবে, আবার কোর্টে যাবে।
কিছু হবে না, এত তাড়াতাড়ি হবে না। আজকে যদি আবার কোর্টে যাবে, আবার কোর্টে যাবে, আবার আবার সেই হবেই, হবেই।
This will keep happening.
আজকে যদি ধরো এআইএফএফ জানালো যে আনোয়ার আলী যদি ইস্টবেঙ্গলের বিরুদ্ধে ইস্টবেঙ্গল বসে থাকবে, আবার কোর্টে যাবে।
এবং সার্জিও লোবেরা এসে গেছেন। We hope that he ushers in a new era for Mohun Bagan. I still think it is very unfair to sack Jose Molina. এমন কিচ্ছু করেননি যার জন্য,
আমিও মনে করি, আমিও তোমার সঙ্গে একমত। ওই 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 যে রাইট,
এমন কিচ্ছু করেননি যার জন্য ওই সাংবাদিক সম্মেলনটা না করলে চাকরিটা থাকতো। আর বেচারা বলে, আর বেচারা বল, আর কি, আরে একটা তো তুমি সমস্ত সমর্থকরা দায়ী করছেন, sack Molina, go back Molina.
এক্স্যাক্ট।
আরে গত বছর দু দুটো আইএসএল তোমাকে ট্রফি দিয়েছে, কি ইয়ার্কি নাকি?
এবারও আইএফএসএল দিয়েছে, এবারও আইএফএসএল ট্রফিটা কিন্তু মলিনার কোচিং পেয়েছে।
কি বলবে?
হ্যাঁ, হোক না টাই ব্রেকারে দীনেশ তো ট্রফি পেয়েছে।
আরে আমরা না অ্যাজ কালেকটিভ না দেবাশিস দা, এটা আমার খুব মনে হয়, as collective we are extremely impatient.
বুঝবে, বুঝবে, এত অধৈর্য মলিনা লবেরাকে দিয়ে যদি মানে ভালো করলে তো খুবই ভালো, কিন্তু মানে আর তুমি দোষও দিতে পারবে ইন this professional world তোমাকে মানে তুমি হয় পারফর্ম করো নাহলে পেরিশ, পারফর্ম অর পেরিশ। সুতরাং ওই তুমি যেটা বললে যে ওই মলিনা কেন যে ওই স্টেটমেন্ট, এবং সেটা ফ্রাস্ট্রেশন থেকেই ওই মন্তব্যটা করা।
এবং we all know that has not gone down well with the management. That has not gone down well. So anyway, Mama Bhagne Live আজ এই পর্যন্তই। দেবাশিস, thank you so so much for joining for all these days Cuttack থেকে। Fantastic coverage as always. সাবধানে ফিরো, সেফ জার্নি। দেবাশিস দ্বারা ফিরছে আজকে কটক থেকে। সো আগামীকাল আমার সকাল 9টায় Revsportz Bangla Mama Bhagne Live নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। দেবাশিস, thank you so much for joining and thank you for another splendid coverage. Thank you so much.
Thank you.